হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন কাণ্ড, কখন বৃষ্টি হয়েছে আমি কিন্তু একদম বুঝতে পারিনি। এখন ছাদে এসে দেখছি ছাদটা ভেজা রয়েছে। তার মানে এই যে একটু আগেই অল্প বৃষ্টি হয়েছে, সেই জন্যেই ঘর থেকে বুঝতে পারিনি। এখানে ছোট্ট একটা পোড়ল পড়েছে, একটু পলিনেশন করিয়ে দিলাম। আর এই পাশেই ফুলটা রেখে দেব, তাহলে পিঁপড়েরাও এই কাজটা করবে। এখানে বেগুন গাছের একটা পাতা আবার মরে গেল কেন? গাছগুলো খুব বেশি বড় হয়নি এখনও, কিন্তু এই যে ফুল এসে গেছে। তো বেগুনটা যদি হয় নিয়ে নেব, কারণ এখন অনেক দিনই আমার ওই গাছগুলোতে বেগুন দিচ্ছে না। কিন্তু এইটা খুব ছোট, এটা একটু কেটে দেব। কালকে তো খুবই বৃষ্টি হয়েছে, আর কপি গাছগুলো দেখছি ঠিকঠাকই আছে। একেবারে খুব ছোট নয় এরা, এই যে গোড়াগুলো একটু শক্ত হয়ে গেছে। তো আশা করছি এখন বৃষ্টিতে আর এগুলো মরবে না। শশা গাছগুলো কিন্তু বাড়তে শুরু করেছে। অনেক দিন আমার বাগানে শশা নেই। এতদিনে এই যে উচ্ছে গাছের দু একটা উচ্ছে কিন্তু দেখতে পাচ্ছি, এবারে পড়ছে। এদিকে না, এদিকে সবই দেখছি পুরুষ ফুল, তবে খুব কমই পরিমাণে স্ত্রী ফুল দেখতে পাচ্ছি। তো শীতের বীজ বপন, চারা রোপণ, এই যা আমি তো করেই যাচ্ছি। তো কত রকমের এ পর্যন্ত করা হলো চলুন একবার দেখে নেই, আপনাদেরকেও বলে আর আমারও জানা হবে যে কত রকমের বসিয়েছি। আসলে যখনই হাতের কাছে বীজ পাই, যেটা মনে হয় বসানোর বসিয়ে দিই। তো কি কি বসিয়েছি একবারে চলুন একটু আজকে দেখে নেই। তারপরে তো টুকিটাকি অন্য কাজকর্ম রয়েইছে। আর এদিকে তো এগুলো একটু কেমন হয়ে গেছিলো বলে এই যে কেটে দিয়েছি, আর কেটে আসলে এখানেই ফেলে রেখেছিলাম। এখানেই দেখুন কি সুন্দর ফুল ফুটছে। এই গাছগুলো তো সহজে মরে না, যেমন তেমন করে ফেলে রাখলেই দেখুন যেখানে সেখানে ফুল হয়। তো প্রথমেই এই দেখুন বসিয়ে দিয়েছিলাম সেদিন যে লাউ গাছের বীজ, কি সুন্দর হয়ে সবগুলো কিন্তু গজিয়ে গেছে। আর এগুলো মনে হচ্ছে শীতেরই লাউ, কারণ এই গাছটা আমি তো সেই গত বছর শীতেই বসিয়েছিলাম। তবে এখন লাউটার ভ্যারাইটি একদম চেঞ্জ হয়ে গেছে। প্রথম যেটা আমি বসিয়েছিলাম সেটা কিন্তু হয়েছিল একদম লম্বা সাদা লাউ। তারপর থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্ট্রাইপওয়ালা লাউ হচ্ছে, তবে এটাও খুবই সুন্দর হচ্ছে।
আর বীজ যা রয়েছে সেটা তো এখনও মোটামুটি এক বছর চলে যাবে, প্রচুর বীজ রয়েছে। তাছাড়া এই যে জাতগুলো আমি দিয়েও রাখবো সবার কাছে একটু। তারপর বসিয়েছি ফুলকপির চারা, এই যে এগুলো আর মরার ভয় নেই, এগুলো খুব সুন্দর এই যে রেডি হয়ে যাচ্ছে। আর আবার নতুন করে যেগুলো ফেলেছি এই দেখুন সেগুলো হচ্ছে। আর দিয়েছিলাম শিমের চারা, এই যে শিম গাছ তো হয়েও গেছে, দুটো বসিয়েও দিয়েছি। এই যে এদিকে গ্রো ব্যাগে দুটো বসিয়েছি, কিন্তু চারাগুলোতে কি পরিমাণ ওই যে কালো পোকা ধরেছে। তো একটুখানি কালো পোকার ট্রিটমেন্ট চলুন এখনই করে দিই। আর এই যে সার্ফ গুঁড়ি, যেটা আমার বাগানে থাকেই, আর সার্ফ গুঁড়ি দিয়ে কিন্তু এই পোকাগুলো মোটামুটি যায়, মানে গত বছর গেছিলো, এবার এখনও দিইনি। চলুন দিয়ে দেখা যাক কি হয়, আশা করছি চলে যাবে। বরবটি গাছটাও একদম নষ্ট করে দিচ্ছে। এই যে অল্প অল্প থাকতে যদি সার্ফ গুঁড়ি দিয়ে দেওয়া যেত তাহলে কিন্তু কাজ হয়, মানে হতো। গত বছর আমি বেশ ভালো রেজাল্ট পেয়েছিলাম। এর সাথে যদি একটু নিম পাতা ফুটিয়ে সেই জল, একটু হলুদ এইসব মিশিয়ে দিলে আরও ভালো হবে। আর খুব ভালো সময়ে এই যে গাঁদার চারাগুলো রিপোর্ট করেছি, দেখুন হেলেউনি দোলেউনি একদম সুন্দর রয়েছে, যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বসিয়েছি বেগুনের চারা, এই যে আপনাদের প্রায়ই দেখাচ্ছি, প্রচুর পরিমাণে বেগুনের চারা এই যে রেডিও হয়ে গেছে। আর কিছুটা তো আগে বসিয়েছি, সেগুলো একটু বড়ও হয়েছে এই যে গাছ। আর এই দেখুন ওই যে সেদিন যে বীজ বার করেছিলাম, পচে গেছিল বেগুনটা, ছোট্ট বেগুনের বীজ বার করলাম, সেটাও ফেলেছিলাম, খুব সুন্দর চারা এই যে উঠছে। এটা আলাদা জাতের, ওটা আলাদা জাতের বেগুন। আর ফুলের কাটিংয়ের মধ্যে এদিকে রেখেছি ডালিয়া। এই দেখুন ডালিয়াগুলো এখন কিন্তু পাতাগুলোই যে ভালো হতে শুরু করেছে, কারণ রাতের দিকে বাইরে বসলে বেশ শিশির পড়ছে বোঝা যাচ্ছে। আর এদিকে চন্দ্রমল্লিকাও বসিয়েছি কিছু কিছু। এটার মাথাটা একটুখানি কেটে দেব। এই দেখুন মিলিবাগও চলে এসেছে, চন্দ্রমল্লিকাতেও মিলিবাগ চলে এসেছে। যেগুলো মাথা কেটে দিয়েছিলাম, এ দেখুন প্রচুর ব্রাঞ্চ কিন্তু চারদিক থেকে বেরোচ্ছে। আর এদিকে মূলো বসিয়েছি, মূলত দেখতে পেলেন কালকেই প্রথম হারভেস্ট করলাম। আর অল্প অল্প করে দু চারটে করে পাশে পাশে ওই যে পরবর্তীতেও দিয়েছি, ওই দেখুন সেগুলো ছোট আছে। এগুলো যখন শেষ হবে আবার দেখবেন সাইড দিয়ে দু চারটে রেডি হয়ে যাবে। আর শশা গাছ তো বসিয়েইছি, বাড়তে শুরু করেছে। এদিকে কিছুটা আলু বসিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে আলুর কোনো খবর নেই, তাহলে এতদিন গাছ কিন্তু বেরিয়ে যেত।
কোথায়? এই না, এই তো তাজাই আছে, বেরোচ্ছে মনে হচ্ছে। ওই দেখুন, এই যে ঢাকা দিয়ে রেখে দিই আবার। আর এদিকে গরমেরও কিছু কিছু বসিয়েছিলাম, তার মধ্যে ঝিঙেটা এই যে চেহারা নিতে শুরু করেছে। এই যে এই উচ্ছেটাও কিন্তু গরমেরই উচ্ছে। আর বসিয়েছিলাম গরমের ডাঁটা, এই দেখুন ডাঁটাটাও কিন্তু আবার বেশ ভালো হবে মনে হচ্ছে, কিছুটা ডাঁটা এখান থেকে পাওয়া যাবে। তবে ডাঁটা এই শেষ, এরপরে কিন্তু ডাঁটা আর বসাবো না, আবার সেই গরমের সময়ে করব। এদিকে কুল লঙ্কার চারা বসিয়েছিলাম, এই যে তিনটে চারাই মাত্র উঠেছে, তো একটু এদের যত্ন করেই রেখে দিয়েছি শেডের তলায়। আর এইগুলো যে কিসের চারা উঠেছে, কাকড়ি মনে হচ্ছে। আর এদিকে সর্ষে শাক দিয়েছিলাম, সর্ষে শাক খুব তাড়াতাড়ি রেডি হয়। এই দেখুন কি সুন্দর হচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই এটা কিন্তু খাওয়ার মতো হয়ে যাবে। একবার খোলের সার দিয়েও দিয়েছি এগুলোতে। আর এটা তো বিনস ভেবেই দিয়েছি, কিন্তু দেখে তো মনে হচ্ছে বরবটির মতো। দেখা যাক কি হয়। লাউ গাছ তো অনেকই দিয়েছি, এই যে অলরেডি এটা বাড়তেও শুরু করেছে। আর এদিকে এটাও খুব সুন্দর বাড়ছে। আর সাইডে এই যে আর একটাও দিয়ে দিয়েছি, এটাও বাড়তে শুরু করেছে। আর খুব সুন্দর চেহারা হচ্ছে টমেটো গাছ দুটোর। এই যে এটাও বেশ ভালো গ্রোথ হচ্ছে। আর এটা একটু প্রথম থেকে হৃষ্টপুষ্ট চারা ছিল, তাই এটা একটু বেশি বড় হয়েছে। আর এই যে বেশ অনেকটা বড় জায়গাতে দিয়েছি বস্তার গ্রো ব্যাগ বানিয়ে, আশা করছি খুব ভালোই হবে। দেখা যাক কতদিনে টমেটো পাওয়া যায়। আরে বাপ রে বাপ, এইটা যা বাড়ছে চিচিঙ্গাটা! এই যে বীজ রেখেছি, তার মানে দেখুন কত বড় হয়। আমি তো এর অর্ধেক যখন হয়েছিল তখনই কেটে নিয়েছি। এটা কিন্তু বিশাল বড় সাইজ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর অনেকগুলো বীজ মনে হচ্ছে এখান থেকে পাওয়া যাবে। তো একটা যদি পাকিয়ে নেওয়া হয়, বীজ কিন্তু প্রচুর রেডি হয়। এই যে অনেককে দেওয়াও যায় একটু। আর জাতটা তো ভীষণই ভালো। যেহেতু এখানে এত বড় একটা রয়েছে, এই যে এরা ঠিকঠাক আর বাড়তে পারছে না, কীরকম টেরে বেঁকে হয়েছে। এমনিতেই এদের একটু টেরে বেঁকে হওয়ার টেন্ডেন্সি থাকে। ওই দেখেন উপরে আর একটা একদম পেঁচিয়ে ডালে পেঁচিয়ে গেছে, ওটার হবে বলে মনে হয় না।
এবারে চলুন একটু সবজি তোলা, যেটা প্রত্যেক দিনে তুলি, তুলে নিই। আর এই যে কয়েকটা মাত্র কুমড়ো ডাগা হয়েছে, কুমড়ো ডাগা এখন আর অত নেই, এখানেই দুটো তিনটে কুমড়ো ডাগা খাওয়া মোটামুটি শেষই হয়ে গেল। তবে এখনও যদি বসিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু শাক খাওয়ার জন্যে কিছুটা ডগা পাওয়া যেতে পারে। আর কালকেই সবজিওয়ালার কাছ থেকে কিছুটা বীজও আমি রেখে দিয়েছি, তো দেখা যাক বসাতে পারি কি না। এই যে একটুই হলো, অল্প একটু ছোট্ট ছোট্ট তিনটে ডগা পেলাম। এই দিকে আর একটা ছোট্ট ডগা রয়েছে, এটাও নিয়ে নিই। ব্যাস, কুড়িয়ে বাড়িয়ে একটুখানি হয়ে গেল। এবার নেব একটুখানি উচ্ছে পাতা। কয়েকদিন ধরেই দেখে মনে হচ্ছে উচ্ছে পাতার বড়া করব, তো সেটা নেওয়া হচ্ছে না। আজকে সবজিটা একটু কম আছে, আজকেই নিয়ে নিই। কি সুন্দর এই যে পাতাগুলো হয়েছে, আর এগুলোই যে মসুর ডালের বাটা দিয়ে বড়া করলে তো ভীষণ ভালো লাগে গরম ভাতে খেতে। ব্যাস, এতগুলোতেই হয়ে যাবে। আর কালকে যে মূলোটা তুলেছিলাম, মূলোর শাকটাও খুব সুন্দর হয়েছে, তবে অল্প একটু। চলুন আর একটু পাঁচমেশালি শাক তুলে নিই। এই পাতাটা নেই, এই পাতাটা একদম কচি। দুটো চারটে সর্ষে শাকের পাতাও নেওয়া যেতে পারে। আর এইটাও একটু নেব, কি শাক যেন বলে ভুলে গেলাম যা নামটা, কানাই শাক সম্ভবত। একটু কলমি শাক ওই যে হয়েছে, এখন কলমি শাকগুলো কিন্তু অতটাও ভালো হচ্ছে না, এই যে পাতাতে একটু সাদা সাদা স্পট এসে যাচ্ছে। যত তাড়াতাড়ি তুলে নেব ভালো থাকবে। আবার দেখবেন নতুন ডগা যেগুলো বেরোয় সেগুলো ভালো হয়। কয়েকটা পুঁই পাতাও নিয়ে নেব।
ব্যাস, এই এক গাদা। আর ঘরে যতটা ওই যে মূলো শাক আছে অনেকটা হয়ে যাবে। এখানেই হয়ে গেল 6-7 রকমের শাক, আর ঘরে একটা আছে, অনেক রকম হয়ে গেছে। ভেন্ডি কয়েকটা না তুললেই নয়। অনেকগুলোই কিন্তু হয়ে গেল। কালকে তো প্রচুর তুলেছিলাম, আজকেও আবার এতগুলো পাবো ভাবিনি। এদিকে আরও দু একটাই যে রয়েছে। তো ফুলটুকু তুলে নিয়ে চলুন কি কি পেলাম সেটা দেখাবো। আর আজকে তো আমি ভেবেছিলাম সবজি তেমন কিছু মনে হয় পাওয়া যাবে না, নেই। আর বাগানে ঘুরতে ঘুরতে কিন্তু অনেক কিছু আসলে রেডি হয়েই যায় আর তোলাও হয়। আর যত সবজি হারভেস্ট করা যায় সবজির পরিমাণ কিন্তু তত আরও বাড়ে। তো এটা হচ্ছে আমার নেশার মতো, মানে প্রত্যেক দিনের রান্নাতে আজকে আমার বাগানের সবজি কতটা থাকলো, আর সেজন্য প্রত্যেক দিন দেখবেন আমি তুলি। আর এই দেখুন তুলতে তুলতে কতগুলো সবজি হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণে ভেন্ডি পেয়ে গেছি। আর শাক হয়ে গেল, রসুন ফোড়ন দিয়ে শাক ভাজাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর হয়ে যাবে একটা কুমড়ো পাতার এই যে আলু বড়ি দিয়ে তরকারি, আর একটা হচ্ছে মসুর ডাল বাটা দিয়ে এই যে গোটা গোটা উচ্ছে পাতা ভাজা। আর খাবার পাতে এই যে 4 রকমের আইটেম আমার বাগানের দেখে তো মনটা খুশি হয়ে যাবে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।